তথ্য প্রযুক্তির অভাবনীয় অগ্রগতির সঙ্গে সঙ্গে আমাদের দৈনন্দিন জীবন এখন অনেক বেশি ডিজিটাল নির্ভর হয়ে উঠেছে। মোবাইল ফোন, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম, online banking, digital payment, cloud storage কিংবা স্মার্ট ডিভাইস, এসব প্রযুক্তির ব্যবহার আমাদের জীবনকে যেমন সহজ করে তুলেছে, তেমনই বেড়েছে আমাদের ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক তথ্যের ঝুঁকিও। প্রযুক্তির এই বিপুল ব্যবহারের সুবিধার পাশাপাশি এসেছে এক নতুন ধরনের হুমকি, সাইবার অপরাধ। ডিজিটাল নিরাপত্তা এখন আর কেবল একটি প্রযুক্তিগত বিষয় নয়, এটি একটি সামাজিক, অর্থনৈতিক এবং জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। তাই সাইবার নিরাপত্তা নিয়ে সচেতনতা জরুরি। সেই সচেতনতা সকলের মধ্যে গড়ে তুলতে প্রকাশিত হলো নতুন বই CYBER SECURITY – A to Z। শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে বইটির আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট CYBER SECURITY বিশেষজ্ঞ শ্রী শুভ শোভন মুখার্জি সহ পুলিশ আধিকারিকরা।
বুক লঞ্চ নিয়ে এটা বলবো, এটা আমাদের CYBER SECURITY অ্যাওয়ারনেস মান্থ চলছে। October being celebrated globally as a cyber security awareness month. এই মান্থে আমরা প্রতি বছরই কিছু না কিছু কাজ করি। এবছরও যেটা করেছি, প্রতিদিন একটা করে থট দিয়ে 31 দিনের একটা থট যেটা আমরা ডিজিটাল মিডিয়া প্রপাগেশন করেছিলাম, সেই জায়গা থেকে আমাদের আইডিয়া এলো যে এরকমভাবে একটা যদি কোনো বই বানানো যায় যেখানে মানুষের জন্য কিছু জিনিস লিপিবদ্ধ করে দেওয়া হলো, সেই জায়গা থেকেই cyber security A to Z। আমাদের অ্যালফাবেটের যেমন 26টি অক্ষর আছে, প্রতিটি অক্ষর নিয়ে একটি করে থট, এবং সেইভাবেই বইটি বানানো হয়েছে যাতে সাধারণ মানুষের কাছে CYBER SECURITY যে জিনিসগুলো মানুষের কাছে মনে হয় খুব কঠিন, বুঝতে পারছি না, সেই জায়গাগুলো সহজবোধ্যভাবে কি করে পৌঁছে দেওয়া যায় সেই উদ্দেশ্যেই। হ্যাঁ, বইটি আপাতত আমরা আজকে হার্ড কপি হিসেবে লঞ্চ করছি, পরবর্তীকালে ডিজিটাল কপিও পাওয়া যাবে এবং আমাদের ইচ্ছে আছে আমরা বিভিন্নভাবে এটাকে ছড়িয়ে দেবো সারা ভারতবর্ষে, যাতে সমস্ত মানুষের কাছে এটা পৌঁছে যায়। হ্যাঁ, জনগণের জন্য আমরা যেটা একটি জিনিস বলতে চাই, যেটা সবসময় আমরা বলে থাকি, সেটা হচ্ছে সচেতনতা। তার মানে আমরা অনেক সময় ভাবছি যে CYBER SECURITY খুব কঠিন ব্যাপার, আমার জন্য বোধগম্য নয়। আপনি যে সমস্যাগুলো দেখছেন, যেমন ডিজিটাল অ্যারেস্ট বা অন্যান্য জায়গায় জিনিস ঘটছে, সেগুলো কিন্তু আমাদের সচেতনতার অভাবে ঘটছে। মানে আমরা সাইকোলজিক্যালি উইক হয়ে পড়ছি। আমাকে কেউ একজন ফোন করলেন একটা ব্যাংক থেকে এবং বললেন ওই ব্যাংকের কেওয়াইসি আপডেট হয়নি, আমাকে ওটিপি চাইলেন, আমি দিয়ে দিলাম, কিন্তু সেই জায়গায় আমি ভেরিফাই করতে চাইলাম না, বা আমি কোনো একটা লিঙ্কে ক্লিক করলাম যেখান থেকে আমি কোনো একটা ট্রাভেল পোর্টালে পয়সা দিয়ে ফেললাম। তো আমাদের একটু সচেতন হতে হবে। খুব সহজ সহজ টিপস ফলো করা যেতে পারে, সেগুলোও অনেক সময় আমরা বিভিন্ন প্রচার করি। সচেতন হলেই এটাকে আমরা এড়াতে পারি।
Bureau report, channel 10।